আমরা দেব ফ্যানেরা বেশি চেল্লাচেল্লি করছে সোশ্যাল মিডিয়ায়। Ritwick Chakraborty আমাদের বাংলা ইন্ডাস্ট্রির একজন কুখ্যাত অভিনেতা, মারাত্মক অভিনয় করে। সে জানিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় কিছু বিচ্যুত দল মাস সিনেমা নিয়ে বেশি চাল্লাচাল্লি করছে। এই বিষয়ে যাওয়ার আগে আমি আবারও তোমাদের ভিডিওতে একটা বিষয় বলতে চাই। টলিউড ইন্ডাস্ট্রিতে প্রথমত কেউ কারো বন্ধু না, টলিউড ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু না। দ্বিতীয়ত, দেবদার যদি টলিউড ইন্ডাস্ট্রিতে কেউ বন্ধু থেকে থাকে সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত, একমাত্র বন্ধু। তাছাড়া দেবদার টলিউড ইন্ডাস্ট্রিতে কেউ বন্ধু নেই। দেবদাকে দেখে পুরো টলিউড ইন্ডাস্ট্রি হিংসায় জ্বলে। এই যে Ritwick Chakraborty Khadaan কে ছোট করলো, মাস সিনেমাকে ছোট করলো, আমাদের কি বলবো ছোকরা বিচ্ছু এরকম কিছু একটা সামথিং লিখেছে পোস্টে যে তারা আমরা নাকি বেশি লাফালাফি করছি, কমার্শিয়াল সিনেমাকে ছোটো করছে, সন্তানকে বেশি মানে হাইলাইট করার চেষ্টা করছে, সন্তান ভালো সিনেমা আর মাস অডিয়েন্স হচ্ছে ফালতু, তারা উল্টোপাল্টা সিনেমা দেখে। এই টাকলা যে এত চাল্লাচিল্লি করছে, এই টাকলা মশাই কি মাস সিনেমা সম্পর্কে কোনো ধারণা রাখে? এই টাকলার কি মাস সিনেমা সম্পর্কে কোনো ধারণা আছে? টাকলাকে তো কেউ হয়তো ঠিক করে চেনে না। মানে কি বলবো, এখন সব গিরগিটি বেরোচ্ছে, বুঝলে তো, টলিউড ইন্ডাস্ট্রি থেকে গিরগিটি বেরোচ্ছে। যেই দেব এতদিন ওদের পথে চলছিল, যেই আবার দেবকে সারা বাংলা মারতে শুরু করেছে Khadaan নিয়ে, দেবকে নিয়ে, সে আবার হিংসা হিংসা শুরু হয়ে গেছে। এই টাকলা যে ধরনের সিনেমা করে, এই ধরনের সিনেমা কোনোদিন একটা ইন্ডাস্ট্রিকে বড় করতে পারে না। এই ধরনের মাস সিনেমা এবারে একটা ইন্ডাস্ট্রিকে বড় করতে, আপনি কাদেরকে ছোটো করছেন? আপনি যে ধরনের সিনেমা করছেন সেই ধরনের সিনেমা যদি চলতো বাংলা ইন্ডাস্ট্রি করে যেত, বাংলা ইন্ডাস্ট্রি আজকে সিটে ফোটাও খুঁজে পেয়ে যেত না। তুমি কাকে ছোটো করছো? দেব, যে ছেলেটা টলিউড ইন্ডাস্ট্রিকে বর্তমানে টিকিয়ে রেখেছে, বিশ্ব দরবারে প্রেজেন্ট করছে, তাকে আপনি ছোট করছেন, যে টলিউডকে বাঁচিয়ে রেখেছে। দেব যদি না থাকতো আজকে আমাদের ইন্ডাস্ট্রি সিটে ফোটা থাকতো না। কি একটু অন্য ধারার সিনেমা করেন, একটু ভালো অভিনেতা নাকি পেয়ে বসেছেন? কই ভালো অভিনেতা আপনি করছেন, আপনাকে তো কেউ চেনে না, দেবদাকে কেন চেনে? সেই ক্ষমতাটা তার আছে, সেই পাওয়ারটা আছে। এর থেকে আপনি যেহেতু ভালো অভিনেতা, তাহলে সবাই তো ভালো অভিনেতাকে মানে চেনে বেশি, তাহলে আপনাকে কেন চেনে না? দেবকে বেশি মানুষ চেনে কেন? মাস অডিয়েন্স যেহেতু আপনি যেভাবে ছোটো করলেন, দেবকে ছোটো করলেন, Khadaan কে ছোটো করলেন, আমাদেরকে ছোটো করলেন, ভক্তদের ছোটো করলেন, টাকলা ফাকলার জন্যই আজ বাংলা ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রির এই অবস্থা।
এদের জন্যই, এদের মধ্যে কোনো একতা নেই। যে চেষ্টা করে তাকে পিছনে টেনে নামানোর চেষ্টা করে, ঠিক আছে? যে চায় যে হ্যাঁ আমাদের ইন্ডাস্ট্রি উন্নত হোক, বড় হোক, তাকে দেখবে উঠতে দেবে না। কেউ যদি উপরে উঠতে চায় তাকে টেনে নিচে নামাবে, নিজে উঠতে যাবে। একা কোনো দিন উঠতে পারা যায় না, ঠিক আছে? সঙ্গে নিয়ে চলো, একজোট হয়ে চলো, কাজে দেবে সব। এই টলিউড ইন্ডাস্ট্রি মানেই এখন দেবকে দেখে চলে, ঠিক আছে? ওই যে কেউ কোনো কমার্শিয়াল হিট দিতে পারেনি, কেউ কেউ পেরেছে? এত বছর ধরে সবাই করে যাচ্ছে। দেবদা তো একটু বাইরে ছিল, বিভিন্ন ধাঁচের সিনেমা করছিল, কেউ পারেনি, দেবদা পারছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে জ্বলন। আমাদের ছোট করলো, একে কি বলবে, টাকলা। আর টাকলা রে, টাকলা আবার বড় বড় জ্ঞানের কথা বলে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট দেখি ভাইরাল হয়, এই তো সোসাইটিতে কী কী হচ্ছে, দেশে কী হলে ভালো হবে, ভালো শিকনে শিকনে কথা বলে। তার মনের মধ্যে হলো এই তার এই হিংসা নিয়ে চলে। এ আবার বড় বড় জ্ঞান দেয়, ভালো কথা বলে, ভালো মানুষ নামে মুখোশ, মানে সোশ্যাল মিডিয়াতে মুখোশ পড়ে থাকে, সেই মুখোশটা তো আজ খুলে গেল। এটা প্রচার পাওয়া উচিত এই বিষয়গুলো, যে দেখো তোমরা এর জ্ঞানের কথা শোনো, ভালো ভালো পোস্ট শেয়ার করে, আর দেখো এর মধ্যে কি মুখোশধারী লোক এইসব, বুঝলে তো? এদের থেকে দূরে থাকা উচিত।